তোমার EX কি ফিরে আসবে নাকি পার্মানেন্টলি ভোগে গেছে? We will do a reading. আমরা একটা Reading করে দেখবো and it is a collective reading. মনে রেখো সব কালেকটিভ Reading তোমার জন্য নয়, যেটা ম্যাচ করছে সেটা তোমার Reading. যদি Reading ম্যাচ না করে তো এটা প্রাইভেট Reading নয়, রিমেম্বার that. So অত পুলকিত হওয়ার কিচ্ছু নেই যে ও মা কি ভালো, what ever the positive যদি কিছু আসে, my goodness. So let's be practical and let's get started. আমি বাংলা Reading বেশি করার টাইম পাই না, লাস্ট দু মাস I was so crazy busy. So এখন নিজের বাবু সোনা জাদুটোনা না ঘন্টার মাথা, তারপরে ফোকাস করো, দেখি সে কি খবর, আসলো না গেল না ভোগের দুয়ারে গেল। ফোকাস অন that বাবু সোনা, okay? The first card is, ও বাবা বাবু সোনা দৌড়ে দৌড়ে আসছে। আচ্ছা চলো দেখা যাক আর কি, কেন আসছে, কি করতে আসছে। নিউ বিগিনিং। আচ্ছা কেন নিউ বিগিনিং চাইছো ভাই? পরিবর্তন কিছু হয়েছে নাকি ওই ঘন্টার মাথায় রয়ে গেছে? ও মাই, না বাবা না না, সো স্যাড, কিচ্ছু পরিবর্তন হয়নি। ওই সেই ম্যানিপুলেটার, ওই সেই প্রাউড হিউম্যান, সেই অহংকার কন্ট্রোল করা, সেই মাথার মধ্যে নিয়ে বসেছে যে আমি the boss, তুমি আমার পায়ের তলায় এসে গড়াগড়ি করো, আমি সব কিছু, সেই নার্সিসিস্টিক পার্সোনালিটি। এটা একটা টিপিক্যাল নার্সিসিস্টিক পার্সোনালিটির কার্ড, ওকে? আমার জন্য, আমি অ্যাজ আ ট্যারো রিডার আমি এটাকে ডেজিগনেট করি এই ট্যারো নার্সিসিস্টিক পার্সোনালিটিস ট্রেটসের জন্য। তো হ্যাঁ শোনো, প্রথমে যে তিনটে কার্ড এসছে সেই তিনটে কার্ড দেখাচ্ছে। অলসো আমার এখানে আরেকটা ডেক ছিল, সেই ডেকটা উল্টে পড়ে আছে, সেটা দেখতে পাচ্ছি আমি ফুল এখানে বটম অফ the deck. তো যা মনে হচ্ছে খুব তাড়াতাড়ি তুমি একটা মেসেজ রিসিভ করবে এই পান মানুষের থেকে, কিন্তু সে কোনো ভালোবাসার জন্য তোমার সঙ্গে আসছে না, সে একটা নিউ বিগিনিং তোমার সঙ্গে চাইছে। কিন্তু কেন? দেখো এই যে আসছে একটা দাবার চাল, দাবার চাল যাকে বলে, এটা একটা ম্যানিপুলেটর। তার হাতে দেখো দাবার গুটি, আর এখানে হচ্ছে কিসের মাথা, ঘন্টার মাথা, I don't know. So strong headed, so something, একটা মানুষ যার প্রচন্ড high in ego and pride, যে নিজের ইগো প্রাইডের থেকে বেশি দুনিয়াতে কিচ্ছু মনে করে না, সে তোমাকে কন্ট্রোল করার জন্য আবার আসছে। সামহাও তার মনে হচ্ছে যে তুমি আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছ, সে তোমার উপর থেকে সম্পূর্ণ কন্ট্রোলটা হারিয়ে ফেলছে। লিসেন, আমার ট্যারো Reading কোনো সুগার কোটিং ট্যারো Reading না। তুমি যদি বুলশিট ওই সুগার কোটিং ননসেন্স শুনতে চাও, আমার চ্যানেলের জায়গা নয়। আমার চ্যানেলে আমি সবসময় যা বলি, যা কার্ডস আমাকে দেখাচ্ছে, যা চ্যানেল হচ্ছে, তো এইসব তোমার যদি ভালো না লাগে, তুমি ডুলু ডিলুলুওয়ালা কোম্পানি অনেক আছে, তুমি পেয়ে যাবে, সেখানে যাও গিয়ে দেখো। তো আমি তোমাকে যা বলবো সেটা হচ্ছে একদম সত্যি কথা, যদি তোমার এনার্জির সাথে কানেক্ট হয়। Aries energy can be significant, fire sign খুব স্ট্রং আসছে, এয়ার সাইনও স্ট্রং আসছে, মানে এরিস, লিও, স্যাজিটেরিয়াস অর তোমার জেমিনাই, লিব্রা, অ্যাকুয়ারিয়াস। এই যে তোমার কাছে আসছে, খুব তাড়াতাড়ি ফিরে আসছে, খুব তাড়াতাড়ি ফিরে আসছে। I am telling you, তুমি হয়তো মনে সেটা বুঝতেও পারছো যে তোমার একটা থার্ড আই তোমাকে অলরেডি, তুমি ইউ আর তোমার কোনো একটা স্বপ্নে বা তুমি অলরেডি ফিল করছো যে এই মানুষটার এনার্জি তোমার দিকে টুয়ার্ডস আসছে। কিন্তু কেন আসছে? ভালোবাসার জন্য? আমাকে মিস করছো? ঘন্টার মাথা। এ আসছে তোমার কাছে কন্ট্রোল ফিরে পাওয়ার জন্য, ঠিক আছে? কন্ট্রোল ফিরে পাওয়ার জন্য। অলরাইট, চলো দেখা যাক আর কি আছে। সমস্যাটা কি, কেন আসার দরকার কি? হ্যাঁ মা গো মা, হাই প্রিস্টেস, তুমি খুব ইনটুইটিভ। তুমি যে রিডিংটা দেখছো এটা একটা টেলটেল সাইন কি তুমি হয়তো খুব ইনটুইটিভ, খুব স্পিরিচুয়াল, হয়তো খুব বিশ্বাস করো, প্রে করো, ভগবান, আল্লাহ, জিসাস, যা মানো না কেন, যাই নাম করো সবই তো এক, তাকে তুমি খুব বিশ্বাস করো, তোমার স্পিরিচুয়াল পাওয়ার খুব হাই। এটা অ্যাভয়েডেন্টও হতে পারে, কারণ দেখো narcissistic personality disorder and narcissist narcissistic traits are not same. Narcissistic traits আমাদের মধ্যে সবার মধ্যেই থাকে, and narcissism is a part of our human nature, okay? নিজেকে ভালোবাসা, কিন্তু সেটা যখন হেলদি থেকে আনহেলদি লেভেলে চলে যায়, যে আমি নিজেকে ভালোবাসতে গিয়ে আদার মানুষের জীবন ডিস্ট্রয় করে দিই, তখন হচ্ছে এই নার্সিসিস্টগুলো, সেগুলোকে আমরা নার্সিসিস্ট বলি। কিন্তু এইটা হচ্ছে সামওয়্যার ইন বিটুইন হতে পারে একটা মানুষ, কারণ অ্যাভয়েডেন্টের কোপিং মেকানিজমটা দেখতে অনেকটা নার্সিসিস্টিক পার্সোনালিটিদের মতনই হয়, মানে এরা পুশ করে দেয়। দেখো ভাই, আমাকে যখন কেউ একটা কনস্ট্যান্টলি আমার সঙ্গে হট অ্যান্ড কোল্ড করছে, আজকে আসছে গুলু গুলু বাবু সোনা তোমাকে ছাড়া আমি মরে যাচ্ছি, কালকে তুমি মরো আমি ভাগছি, এই সিচুয়েশনে যারা থাকে, আমার কাছে তো এইটা, আমি তো তার ব্রেন স্ক্যান করে দেখবো না যে সে একটা নার্সিসিস্ট না অ্যাভয়েডেন্ট। আমার জন্য তো সিচুয়েশন খারাপই হচ্ছে না, আমি তো কেঁদে মরছি। তো সেইখানে আমি সার্টিফিকেট দিয়ে করবোটা কি? তো সেই জন্য তোমার ক্ষেত্রে যা দেখা যাচ্ছে, তুমি যদি তোমার পার্সপেক্টিভ থেকে দেখো, এইটা একটা এক্সট্রিমলি ম্যানিপুলেটিভ পার্সন। সে কেন ম্যানিপুলেট করছে ভাই আমার জানা দরকার নেই, ঠিক আছে? কিছু লোকের defence mechanism manipulation, it is not healthy, it's completely toxic. তো এই মানুষটা তোমাকে ম্যানিপুলেট করে হট অ্যান্ড কোল্ড সাইকেল দিয়ে, because এই টিপিক্যাল কার্ডটা হচ্ছে hot and cold avoidant. It's also card of communication, but who the fuck cares about communication right now? আমরা এর মাথার কথা চিন্তা করছি, কি চলছে এর মাইন্ডে। তো এই মানুষটা কেউ তোমাকে খুব hot and cold on and off cycle করে তোমাকে ভীষণভাবে কন্ট্রোলে রাখে, because কেন কি জানো, এটা একটা কত বড় ম্যানিপুলেশন তুমি বুঝতে পারবে না। যারা ম্যানিপুলেটিভ টক্সিক মানুষরা হয়, বসে একটু জ্ঞান দিই, ঠিক আছে? তো খাতা পেন্সিল নিয়ে বসে জ্ঞানটা আগে শোনো, ফালতু ট্যারো Reading হাজারটা দেখছো তুমি, আমি জানি। এখন কথাটা শোনো, কথা হচ্ছে এইসব মানুষগুলো কি হয়, এদের টেন্ডেন্সি কি হয়, এরা হচ্ছে মানুষকে কন্ট্রোলে রাখতে চায়। মানে এদের মধ্যে একটা ফিয়ার থাকে, যদি আমি আমার ওপরে এরা চলে আসে প্রচন্ডভাবে, আমি ওদেরকে ভালোবাসা দেখিয়ে দিই, তাহলে আমি আমার কন্ট্রোল হারিয়ে ফেলবো। তো লোক এরা ছোটবেলা থেকে এদের চাইল্ডহুড এমনভাবে তৈরি হয় যে বাবা মা এদেরকে কন্ট্রোলে রেখে বড় করে, সাইলেন্ট ট্রিটমেন্ট, প্রচণ্ড শাসনে অন অ্যান্ড অফ করে, মানে পেটানি দিয়ে, সে পেটানি আমরা সবাই খেয়েছি, কিন্তু কন্ট্রোল মেকানিজম কিছু বাবা মা থাকে ভীষণ নার্সিসিস্টিক, ভীষণ কন্ট্রোলিং, ভালোবাসা দেখায় না, শুধু কন্ট্রোল দিয়ে বাচ্চা কাচ্চাকে তৈরি করে। সেই সব মানুষের ছেলেপেলেরা এরকম তৈরি হয়। কিরকম তারা এটাই শেখে যে তোমাকে কন্ট্রোলে রাখতে হবে সবসময়, আমাকে তোমাকে আমার পায়ের তলায় দাবিয়ে রাখতে হবে। শুরুতে এসে এত ভালোবাসা দেবে তুমি পাগল হয়ে যাবে যে এই মানুষটা কি। এবার লোকে কিছু লোকে আমাকে বলে আমি তো সেই শুরুতেই আটকে গেছে, কি ভালোবাসতো, কিভাবে চেঞ্জ হয়ে গেল। না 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 না, লিসেন, শুরুতে যে মানুষটা দেখায় সেটা একটা ট্র্যাপ, বেট। তুমি মাছকে ধরো, মাছ ধরতে যাও, প্রথমে তোর মানুষ একটা ভালো খাবার দিয়ে সেটাকে মাছটাকে ধরে না, শুধু শুধু মাছ বলবে এই দেখো এটা বড়শি আছে খেয়ে নাও, মাছ খাবে ওটা? বুর্বক নাকি? তুমি ওরকম বুর্বক নাও। সুতরাং তোমাকে যখন এসে যখন এই ট্র্যাপটা দেখায়, এটা না করলে পরে তুমি ট্র্যাপেই পড়বে না। ট্র্যাপে পড়ার জন্য ইভেন ইঁদুরকে খাদে তলা টানার জন্য বিষ বিষ মেশানো ভালো খাবার মেশায়। তো that kind of a thing. বিষটার এফেক্টটা তো পরে শুরু হয়, একবার তুমি ট্র্যাপে যখন চলে আসো তারপর ধীরে ধীরে আসল রূপ দেখানো শুরু করে, আসল রূপ দেখিয়ে যে আস্তে আস্তে পুল ব্যাক করতে শুরু করে। আর তোমার মনে শুরু হয়, বাবা রে বাবা, এটা তো একটা রাজকুমার রাজকুমারী ছিল, সাডেনলি এরকম চেঞ্জ হতে শুরু করলো কেন? কেন? কারণ ওইটাই হচ্ছে ওদের আসল রূপ। প্রথমে একটা মাস্ক পরে তোমাকে খাঁচায় ভরেছে, এবার মাস্ক খুলে ফেলে আসল কালারটা আস্তে আস্তে দেখাচ্ছে, একবারে দেখাবে না, আস্তে আস্তে দেখাবে। আর যখনই দেখবে তুমি একটু ফিসলে যাচ্ছ, না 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 এটা গন্ডগোল, তখন আবার তোমাকে ফিরে এসে এত ভালোবাসা দেখাবে, ও বলবে না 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 তাহলে আমি বোধহয় ভুল বুঝছিলাম, কটা দিন একটু হয়তো বিজি টিজি ছিল, প্রোনার প্রবলেম আছে, আমার সোনা আমাকে এত ভালোবাসে, মা গো মা কি মিষ্টি বলে তুমি আবার ওই গুলুগুলোর মধ্যে ঢুকে পড়ো। তারপরে আবার দুদিন পরে তুমি দেখছো সে আবার যেইকে সেই শুরু করে দিয়েছে, ঠিক আছে? তো এই চক্করে তুমি পড়ে থাকো। তো এই চক্করে তুমি পড়তে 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 তোমার ব্রেনটা হয়ে যায় কুকু, মানে তুমি একটা পার্ট তোমাকে ধীরে ধীরে বলতে শুরু করে যে না, এটা তো ঠিক চলছে না আমার সঙ্গে, আর একটা পার্ট তোমাকে বলবে যে না এ তো ঠিকই আছে, এরকমই হয়, একটু অ্যাডজাস্ট ফ্যাডজাস্ট করে নিতে হয়, সোসাইটিতে চলতে গেলে সব মানুষের মধ্যে তো সবকিছু থাকে না। তো আমাদের সে টিপিক্যাল বাঙালিদের সে ননসেন্স কথাবার্তা, ও সবাই বলে, বাঙালি বলে না, সবাই এই এক ঢপের কথা বলে আমরা কি করি, ওই ননসেন্সটাকে অ্যাকসেপ্ট করতে শুরু করি। তুমি বন্ধু বান্ধবকে বলবে দেখ কেমন যেন করছে একটা, কেমন যেন, বন্ধু বান্ধব বলবে দূর আজকালকার যুগে সবই এরকম, একটু মানিয়ে গুছিয়ে চলতে হয়। এই মানিয়ে গুছিয়ে চলতে চলতে তোমার জীবনটা পুরো ঝান্ড হয়ে যায়, ঠিক আছে? আর সেই জায়গায় গিয়ে তুমি যখন পড়ো, এইটা হচ্ছে ম্যানিপুলেশন। তখন ওরা জানে তোমার সঙ্গে এবার যা খুশি করুক না কেন তুমি আর বেরোতে পারবে না, তুমি আটকে গেছো ওর মধ্যে, ঠিক আছে? তো তখন তারা কি করে, তোমার সঙ্গে যা খুশি করতে শুরু করে। তো ম্যানিপুলেশন ওই, আর যখনই দেখবে তুমি একটু মানে সত্যি তুমি জাগরিত হচ্ছ, জাগো বাঙালি জাগো হচ্ছে, তখন তোমাকে আবার খানিকটা ইন্টারমিটেন্ট রেনফোর্সমেন্ট এসে একটুখানি গুলুগুলু করে দিয়ে ও মা গো মা কি ভালোবাসা গো করে দিয়ে তারপরে আবার তুমি বলবে না এটা তো আমি ভুল বুঝেছিলাম। তো এইভাবে করে এরা ট্র্যাপে রাখে মানুষকে, ঠিক আছে? তো তুমি এই ট্র্যাপ থেকে বেরিয়ে এসছো, এই ট্র্যাপ থেকে বেরিয়ে এসছো, তুমি অ্যাকচুয়ালি দেখতে শুরু করেছো যে এইটা একটা প্যাটার্ন। জানো তো এরা হচ্ছে টক্সিক মানুষদের একটা প্যাটার্ন থাকে, টক্সিক মানুষের প্যাটার্নটাকে ওয়াচ করবে। সে তোমার বাবু সোনা জাদু টোনা যেই হোক, কি তোমার ফ্যামিলির লোক হোক, কি তোমার বন্ধু বান্ধব হোক, তাদের একটা প্যাটার্ন থাকে। এই টক্সিক লোকরা কিন্তু প্যাটার্নে পড়ে। ওই প্যাটার্নটা তুমি একবার আইডেন্টিফাই করে ফেলো না, তখন তোমার কাছে সব পিকচারটা জলের মতো ক্লিয়ার হয়ে যায়। তো তোমার আমার যেটা দেখছি আমি, তুমি আস্তে আস্তে with this high priestess coming up, আমি বলবো যে তুমি এই প্যাটার্নটা আস্তে আস্তে রিকগনাইজ করতে শুরু করেছো, তার জন্যই তুমি এইবার ওর পেছনে লুলু লুলু করতে করতে যাওনি। তো এটা একটা বিরাট বড় জিনিস। আর এইটা এই মালটা দেখেছে যে এটা কি হচ্ছে, যেটা আসছে না কেন, এটা এটাতে এতদিন ধরে তো চলে আসার কথা ছিল, যেভাবে এটাকে আমি কন্ট্রোলে রেখেছি, যা এটাকে প্রোগ্রামিং করেছি, এটা ব্রেনটার, এটা এতক্ষণে চলে আসার কথা, আসছে না কেন, ঘটনা কি? তো ওই ঘটনা কি বোঝার জন্যই লোকটা কিন্তু এবার আসছে, লোক বা পোক, I don't know whoever, let us see. আর কি সমস্যা, কদিন যা মাইগ্রেন ছিল রে ভাই, মাইগ্রেনে মরতে বসেছিলাম, আমার মনে হচ্ছিল যে গেছি আমি পুরো। যাই হোক, দুদিন ধরে মাইগ্রেনটা একটু দুদিন ধরে একটু কমেছে। এইবার আস্তে আস্তে বাংলা রিডিংস আমি স্টার্ট করবো সোনামণি। আচ্ছা, এই লোকটার এখন কিন্তু প্রচন্ড অ্যাংজাইটি হচ্ছে যে এ কি এ কি এ কি, আরে আরে এ কি। শোনো, তুমি এবার আস্তে আস্তে কুইন অফ ওয়ান্ড এনার্জি, দেখো ভাই জেন্ডার ফেন্ডারের কোনো সমস্যা নেই, ট্যারোতে কোনো জেন্ডার হয় না, এটা একটা একটা এনার্জি। কুইন অফ ওয়ান্ড একজন যে একেবারে যার একদম, আমার তো আবার ভাষাটা একটুখানি উন্নত, বলতেও পারছি না, বাংলায় বেশি গালাগালি করার প্র্যাকটিস নেই। আই কি জানো তো আমার সমস্যা হচ্ছে, আমি ইঞ্জিনিয়ারিং কলেজে ঢোকার পরে এ আমার বরটার সঙ্গে তখন আমার পরিচয়, তার আগে আমি কোনো গালাগালি জানতাম না, খুব লক্ষ্মী মেয়ে ছিলাম। ও সেন্ট জেভিয়ার্স কলকাতার পাস আউট, ওকে, ওই আইটেমটা আমাকে এত গালি শিখিয়েছে, আর সবই তো বেশি বেশিরভাগ আমি মানে ওই রকমই গালাগালি। তো মাঝে মাঝে বাংলায় গালি দিতে গেলে আমার লজ্জা করে, বুঝলি তো, কারণ বাংলায় গালাগালি তো কোনোদিনও দিইনি। তো যাই হোক, খুব ভদ্র মেয়ে আমি। এনিওয়েজ, আমি নিজেকে কন্ট্রোল করে নিলাম। তো এই মালটা এখন প্রচণ্ড দুঃখে আছে, কষ্টে আছে, ঠিক আছে, প্রচণ্ড দুঃখে আছে, কষ্টে আছে, এবং রাত্রিবেলা স্পেশালি ঘুমোতে পারে না। রাত্রিবেলা ঘুমোতে গেলেই ওর কিন্তু প্রচণ্ড একটা অ্যাংজাইটি অ্যাটাক হচ্ছে যে মালটা হলো কি, এই তো কুইন অফ ওয়ান, মানে যে নিজের লাইফটা নিয়ে আছে, তুমি আমার তোমার লাইফটাকে এনজয় করছো, অ্যাটলিস্ট এই মালটা তো তাই দেখছে, তুমি নিজের জীবনে ফোকাস করছো, খুশি আছো, কাজ করছো, কর্ম করছো। এখন তোমার একটা গ্লো আপও দেখতে পাচ্ছি, কিছু সাডেন চেঞ্জও হয়তো হয়েছে, কিছু একটা গ্লো আপ টাইপের। তো দেখছে আর কি এটা হলোটা কি, এটা ফসকে গেল কি করে, মুরগি মুরগি ভাগলো। তো এই মুরগিকে এবার কি করে ফেরত আনতে চাই, তো এই মুরগিকে ওয়াপাস আনার জন্য এই মালটাও বাপরে, Empress energy. By the way, third party can be significant in this connection. হয়তো তোমাদের লাইফে কোনো একটা থার্ড পার্টি আছে। এই থার্ড পার্টিটা রোম্যান্টিকও হতে পারে, আনরোম্যান্টিক, মানে রোম্যান্টিক আবার কি, একটা মানুষ দুজনের সাথে রোম্যান্স হয় নাকি, ফালতু যত কথাবার্তা ওগুলো। যদি দুজনের সাথে রোম্যান্স হয়, আয়দার পরেরটার সাথে পরেরটাকে ভালোবাসে, নাহলে কাউকে ভালোবাসে না। প্রথমটাকে যদি কেউ ভালোবাসে, সেকেন্ডটা কারোর মানুষের জীবনে কোনোদিনও আসে না। Anyways, come to the point. So third party significant হতে পারে, মা, দিদি, বড় দিদি, বড় ভাই, বড় বাবা, বড় বাবা, I mean বাবা কেউ একটা হতে পারে, জানি না, আমার মাথাটা যেটু কুকু আছে বুঝলি তো, মাইগ্রেনের পরে পরে তো। তো এনিওয়েজ, তো সেরকম কেউ একটা হতে পারে। কিন্তু বেসিক্যালি আমার যেটা মনে হচ্ছে, এটা তোমারই এনার্জি দেখছি যে তোমাকে, তুমি একটা প্রচণ্ড হাই ভাইবে আছো, নিজের জীবন লিভ করছো, এনজয় করছো, এইসব করছো। তো এবার ভাবছে ব্যাটা যে এসে এটা কি আমি, এটা কি মালটা আমাকে ওয়াপাস নেবে নাকি গেলে পরে খেদিয়ে দেবে। তো এই ভয়ে I think this person is trying to be strong a little bit, strength coming up and with a page. কিন্তু পেজ যখন আসে না, তখনই আমার মাথাটা হয়ে যায় খারাপ। পেজটা হচ্ছে একেবারে লোয়ার গ্রেড, মানে যার কোনো বেসিক্যালি একটা বুড়ো দামড়া মানুষ, লোক হও কি পোক, কিন্তু তার বেসিক্যালি তার কনসেপ্ট হচ্ছে একটা টডলারের মতন। আমার মেয়ের ইন্টেলিজেন্স অনেক বেশি এর থেকে, বারো বছরের আমার মেয়ে, তার ইন্টেলিজেন্স এই পেজের থেকে বেশি। তো বুঝতে পারো পেজের ইন্টেলিজেন্স লেভেলটা কি, ইমোশনাল ইন্টেলিজেন্স। আমি না, আমি তুমি বলবে ও মা গো কি বলে আমার বাবু সোনা কোম্পানি ডিরেক্টর, কোম্পানি কি চলছে ভগবান জানে, আমি কোম্পানির কথা বলছি না, আমি বলছি হচ্ছে ইমোশনাল ম্যাচুরিটির কথা। একটা মানুষের জব সাকসেস আর ইমোশনাল সাকসেস বাবা এক জিনিস না, মনা গুলিয়ে ফেলো না, সবকিছু এক করে ঘেটে ঘ করো না। একটা মানুষ কাজে অনেক উঁচু হতে পারে, অনেক মহান হতে পারে, কিন্তু তার ইমোশনাল ম্যাচুরিটিটা কমপ্লিটলি ডিফারেন্ট ডিরেকশন, দুটো different branch of life. Okay, so তার এই ইমোশনাল ম্যাচুরিটি নিয়ে সে তোমার কাছে আসতে চাইছে। তো তুমি আবার কি করবে, তুমি কি ঘন্টা করবে তা তো আমার বলার কথা না, তুমি কি করবে তুমি বোঝো। কিন্তু আমি এইটুকু বলতে পারি, এই টাইপের পার্সোনালিটি যে পেজ আসছে, বাই the way এটা ভীষণ হট অ্যান্ড কোল্ড, এসে কি করবে, তোমাকে দেখবে যে তোমাকে আবার ব্যাক টু স্কোয়ার ওয়ানে করে নিয়ে যাওয়া যায় কিনা, মানে যেখানে তুমি আগে ছিলে সেখানে তোমাকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। ওই যে তুমি যাতে গিভিং, প্রচন্ড গিভিং, তাকে নিজের দুনিয়ার সব ফেলে দিয়ে তার পেছনে পড়ে থাকো, তাকে ভালোবাসো, ওরে বাবারে আমার সোনারে, ওই এনার্জিতে তোমাকে নিয়ে আসার জন্য চেষ্টা করবে। এবার দেখবে যদি তুমি এটা করছো না, তাহলে দেখবে তুমি তুমি দেখো, আমি তোমাকে বলে দিচ্ছি এই আইটেম পার্টিকুলারলি এই যার যার চ্যানেলটা আমি করছি, এই এনার্জি, সব রিডিং তো সবার জন্য না, আমি যদি কালকে আরেকটা রিডিং করি এটা তোমার জন্য নাও হতে পারে। এটা যার যার সাথে রেজোনেট করছে, ভীষণ high in pride and ego, প্রচন্ড কন্ট্রোলিং, নার্সিসিস্টিক, আমাকেই জিততে হবে। তুমি যদি এর সঙ্গে ঝগড়া করতে যাও, তুমি যদি একে বলো যে তুমি এই জিনিসটা গন্ডগোল করেছো, ও তোমাকে এমনভাবে জিনিসটা টুইস্ট অ্যান্ড টার্ন করে দেবে যে আমি যদি তোমাকে খুনও করে থাকি, তুমি আমাকে খুন করতে বাধ্য করেছো। That kind of thing. আমার তো কোনো দোষই নেই, আমি দুধে ধোয়া তুলসী পাতা, ঠিক আছে, আমার তো কোনো রকম দোষ হতেই পারে না। তুমি একটা শয়তান, তোমার পাল্লায় পড়ে আমি আজকে এত খারাপ হয়েছি, নাহলে আমি এত খারাপ হতাম না। এখন আমাকে প্লিজ বলো না তুমি তোমার গালাগালিটা তোমার বরের থেকে শিখেছো, ওটার সঙ্গে টেনে টেনে। বেসিক্যালি সত্যি বলছি আমি, ওটাই শিখিয়েছি আমাকে গালাগালি। Anyways, coming to the point, তো এইটা হচ্ছে এই মানুষটা একটা এমন টাইপের পাবলিক যে নিজের কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই লাইফে, অ্যান্ড নিজে সবসময় তোমাকে ব্লেম করে যায় এই রিলেশনশিপটা খারাপ করার জন্য। তুমি যদি রিলেশনশিপে সব কিছু করে থাকো, তুমি যদি একটা স্লাইটলিয়েস্ট মিস্টেক করে থাকো, সেটাই তোমার দোষ। ও যদি তোমাকে সাইলেন্ট ট্রিটমেন্ট দেয়, তুমি আমার পেছনে আসোনি কেন? আমি তোমাকে ঘোস্টিং করেছি, তুমি আমাকে চেক খোঁজ করনি কেন? তুমি তো এসে বলতে পারতে, হেই তুমি কোথায় গেলে? মানে তোমার দায়িত্ব রিলেশনশিপটাকে বজায় রাখা। এই টাইপের রিলেশন, এই টাইপের একটা মানুষ। তো এইটা যদি তোমার সঙ্গে রেজোনেট করে থাকে এই মানুষটার ক্যারেক্টারিস্টিক্সটা, তাহলে আমি বলবো, আর খুব দাবার চাল মেলে চলে, ভীষণ কথার প্যাচের প্যাচ, তস্য প্যাচ, ঠিক আছে? তো এই টাইপের যদি তোমার বাবু সোনা হয়ে থাকে, তাহলে আমি তোমাকে এটাই বলবো যে মা জননী আর বাবা যে তুমি হও, এই টাইপের পাবলিক যখন তোমার কাছে আসবে, একেবারে শুরুতে পুরো ওরে বাবা ফেরত এসছে মানে আমাকে ভালোবাসে, এ পাগল হইও না, ননসেন্সের মতন ছাগলের মতন ম্যাবা ম্যাবা করতে করতে পেছন চলে যাও না, চুপ করে বসে থাকবে, দেখবে যে মালটা করে কি, কমার্স দেখবে যে সত্যি চেঞ্জ হয়েছে, because collective reading হয়তো তোমার মালটা সত্যি চেঞ্জ হয়েছে। তো তুই যদি চেঞ্জ হয় তো তুমি দেখবে যে কথাটা বলছে কীরকম, সত্যি সত্যি কমিটমেন্ট দিচ্ছে না দিচ্ছে না, নাকি দুদিন পরে সে লুলু লুলু করে দিয়ে দেখলো তুমি পাত্তা দিচ্ছ না, ভেঙে যাচ্ছে। কাম থাকো, ওয়ার্ম থাকো, বাট ক্লোজ ডোর করো না তুমি যদি সত্যি কানেকশনটা চাও ওর সঙ্গে, because মানুষ তো চেঞ্জ হতে পারে, তাই না? মানুষকে চান্স দেওয়াই উচিত। তো এই যদি চেঞ্জ হয়ে থাকে, সত্যি সত্যি যদি চেঞ্জ হয়ে থাকে, যদি ফিরে এসে তোমার সাথে যদি দেখো না আমি ভুল করেছি, এসব করছি, আমি নিজেকে চেঞ্জ করবো, আমি ঠিক হবো, ঝগড়াঝাটি হলে কথা বলবো, কারণ ঝগড়াঝাটি হতেই পারে মানুষের মধ্যে, দুটো মানুষের মতে অমিত হতেই পারে, অমিলটাকে বসে বসে ঝগড়াটাকে মিট আপ করা থেকে নাকি না কথায় কথায় Breakup, কথায় কথায় Breakup, আর তোমাকে সেই সাফারিং সেই পেইনের মধ্যে দিয়ে এগিয়ে এগিয়ে যাওয়া, আবার যখন তুমি হিল হচ্ছে তখন সে ফিরে আসছে, এটা তো ঠিক নয়। তো যদি সে ভালো হয়ে ফিরে আসে, কেন নয়, একশো বার সেই সম্পর্কটাকে আবার সুন্দর করা যায়, কিন্তু সেটাকে দেখো সে ট্রুলি সেই এফার্টটা দিচ্ছে কিনা, ট্রুলি সেই পরিবর্তনটা হয়েছে কিনা, নাকি আবার তোমার মুন্ডুটা চিবিয়ে খাওয়ার জন্য ফিরে আসছে, ঠিক আছে? তো সেই জন্য কি করবে তুমি এখন আপাতত নিজের ওপর ফোকাস করো, নিজেকে ভালোবাসো, স্ট্রং রাখো, হিল করো, কাজে কর্মে মন দাও না, পড়াশোনায় মন দাও। আজকাল আইটির যুগে অনেক কিছু করা যায়, বসে বসে কিছু করার চেষ্টা করো, রিল বানাও, কিছু না করো, কবিতা শোনো, তো কিছু শেখে শিখে ভালো ভালো জিনিস করো, লাইফে আগে আগে যাও। কিন্তু তা যদি তুমি না করতে পারো, তুমি যদি কোনো কিছুতেই অনুপ্রাণিত হতে পারছো না, অ্যাটলিস্ট এর পেছনে পড়ে পড়ে নিজের জীবনটা নষ্ট করো না, ঠিক আছে? এটাই আমি তোমাকে বলতে চাই। আর at the end of the day ভালো থাকো, নিজেকে ভালোবাসো, অ্যান্ড মেল ইমেল কি না প্রাইভেট Reading বুক করতে হলে ইমেল অ্যাড্রেসটা নিয়ে আমাকে ইমেল করো। Take care, love and light, bye.